জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার লুইস ট্যানক্রেড আঠারোশো ছিয়াত্তর সালের সাতই অক্টোবর পোর্ট এলিজাবেথে জন্মগ্রহণ করেন। তিনি ঘরোয়া ক্রিকেটে গ্যাটিং দলের প্রতিনিধিত্ব করেন এবং তিনি দক্ষিণ আফ্রিকার টেস্ট দলের অধিনায়কত্ব করেছেন এবং প্রথম শ্রেণীর ক্রিকেটে অসংখ্য রানের জন্য তিনি খ্যাতি অর্জন করেন। ডেনীয় পদার্থবিদ ও পরমাণু গঠনের আধুনিক তত্ত্বের অন্যতম প্রবক্তা নিলস বোর আঠারোশো পঁচাশি সালের সাতই অক্টোবর ডেনমার্কের কোপেনহেগেনে জন্মগ্রহণ করেন। তিনি বোরের পরমাণু মডেল এবং কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদানের জন্য খ্যাত ছিলেন এবং তিনি আলবার্ট আইনস্টাইনের সঙ্গে একযোগে গবেষণা করেছেন। মার্কিন অভিনেত্রী ও নৃত্যশিল্পী জুন অ্যালিসন উনিশশো সতেরো সালের সাতই অক্টোবর নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো চল্লিশের দশকে ভ্যান জনসনের সঙ্গে চলচ্চিত্রে খ্যাতি অর্জন করেন। তাছাড়া তিনি গোল্ডেন গ্লোব পুরস্কার বিজয়ী একজন অভিনেত্রী।